বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার ধর্মগড় ইউনিয়নের চেকপোস্ট বাজার জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। আমরা প্রতি বছর বিরাট এখানে ওয়াজ মাহফিল করি। আমাদের মাহফিলের আর আটবার আট বছর থেকে আমরা মাহফিল করতেছি। এর আগে আমাদের তারেক মনোয়ার আসছিল এই মাঠে। এবারকার আমাদের একবার গ্যাপ যাওয়ার পরে আবারও আমরা মাহফিলের আয়োজন করেছি। আমাদের এখানে বিশেষ করে আমার সাথে সংগ্রহ দিচ্ছে, আমার সাথে আছে জাহিরুল ইসলাম, Abu Shahed ভাই, Shakib,
Hello check hello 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 check hello hello one hello
Rifat, Sheikh Sadi, আর আমাদের
hello hello.
মসজিদের মজ্জেন শামীম, আরো অনেকে আমার সাথে খুব মানে এত শ্রম দিয়েছে আমাদের মাহফিলটাতে পনেরো দিন থেকে। মানে সব বাসার কাজ কাম ছেড়ে এই আসলে আমাদের ইসলাম ইসলামের জন্য যুবকেরা মানে ইসলাম প্রচারের জন্য যে এতভাবে কি করবে, আয়োজন করবে, যাক আল্লাহ বাজা বাজা রাখলে সামনেবার আবার আমরা এর থেকে বড় মাহফিল করে ইনশাআল্লাহ করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।